সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার আর ঘড়ি বলছে এখন সকাল 6:30। ঘুম থেকে উঠে পড়েছি। আজ ভোরবেলায় যখন চা করতে উঠেছিলাম, মানে তোমাদের দাদাভাই তো 4টের সময় ওঠে, তখন আমি ওকে চা করে দিই, তখন থেকেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে না, তখন থেকেই না মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে। কারণ গতকাল আমাদের রথের মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টি আসবে আসবে করে তো আমরা গেলামই না। তাই ঠিক করেছিলাম যে আজকে যাব, কিন্তু আজকে যেরকমটা সকাল থেকে ওয়েদার দেখছি তাতে করে মনে হচ্ছে কিন্তু আমরা হয়তো আজকেও যেতে পারবো না। এখনও দেখতে পাচ্ছ, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই যে সকালবেলায় সকালের যে কাজ, উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। রাত্রে বাসনটা মেজে রাখি বলে না অনেকটাই কিন্তু আমার কাজের সুবিধা হয়। উঠোনটা দেখো ঝাড় দিয়ে নিয়ে চাতালটা আজকে আর ধুতে হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছে, একেবারে গায়ে একটু জল ঢেলে ঘরে চলে এসেছি। আর এই যে সকালের চা বসিয়ে নিলাম। আর এদিকে না বাসনগুলো কিছুই তুলিনি, এখনও সব এর মধ্যেই রয়েছে, থাকুক, এগুলো পরে তুলছি, আগে চা খেয়ে নিই। আর তারও আগে বাবানকে ডেকে নিই। এই দেখো
গুবলু, গুবলু, ও গুবলু, বা ও বা, উঠবে না?
বাবানকে আদর করে কিন্তু অনেক নামে ডাকি, এই যেমন গুবলু, বাবান, বাবা, সোনা, অনেক কিছু। ওই যে একটা ছেলে হলে যেমনটা হয় আর কি, সারা বাড়ির মানুষই ওকে যখন যেরকম ইচ্ছে, যখন যেমন আদরে নাম ডাকতে ইচ্ছে করে তেমনভাবেই ডেকে নেয়। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই যে এক কাপ চা, তার সাথে বিস্কুট নিয়ে জানলায় বসে বৃষ্টি দেখতে দেখতে চা খাবো। বৃষ্টি তো বৃষ্টির মতন ঝিমঝিম করে পড়েই চলেছে। এ বৃষ্টি আমার মনে হচ্ছে না আজকে আর কমবার, এইরকমটাই চলবে। তবে তাই বলে তো আর কাজ থেমে থাকে না, কাজটা তো তার গতিতেই চলছে। চা খেয়ে নিয়ে বাসন কোসনগুলো আর রাখলাম না, জানো তো, এখন ঝিরঝির বৃষ্টি পড়ছে, এর মধ্যে মেজে ঘষে নেওয়া যায়, কিন্তু এরপর বেশি বৃষ্টি হলে তখন আর কাজকর্মগুলো করতে পারবো না। তাই বাসনগুলো মেজে ঝুড়িতে করে বারান্দায় উপর করে দিলাম। এদিকে সবজিও তার মধ্যেই বানিয়ে নিয়েছি, তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আর এই কড়াইটাতে না গতকাল লুচি ভেজেছিলাম, দেখেই বুঝতে পারছো কেমন পুড়ে গিয়েছে, লাল লাল হয়ে গেছে। তো ভাবলাম এইটার মধ্যেই তরকারি করে নিয়ে একেবারে কড়াইটা বের করে নেব আর তারপর মেজে ঘষে নেব। আর আজকে না ওই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হিং ফোড়ন দিয়ে একটা মিষ্টি তরকারি করছি। কুমড়ো ছিল ঘরে, তাই কুমড়ো, পটল, আলু আর তার সাথে আজকে নতুন একটা জিনিস দিয়েছি, সেটা হলো পেঁপে। পেঁপে কিন্তু এর আগে কোনো দিনই আমি কুমড়ো অথবা পটলের সাথে দিয়ে রান্না করিনি, আলু এবং পেঁপে দিয়ে আলাদাভাবে তরকারি তো আমি করি, সেই রেসিপিটাও তোমাদেরকে আমি দেখিয়েছি। কিন্তু আজকে ভাবলাম পেঁপে যখন রয়েছে, অর্ধেকটা গতকাল আমি শুক্তোতে দিয়েছিলাম, বাকি অর্ধেকটা রেখে দিলে না নষ্ট হয়ে যাবে, তো তার থেকে অর্ধেকটা আমি এই তরকারির মধ্যে দিয়ে নিলাম। তো এই যে ওদিকে ভাজার পর্ব চলছে। আর এই কোটোটা গতকাল একদম লবণ বাড়ন্ত হয়ে গিয়েছিল, আর তখন না কোটোটা আমি মেজে ঘষে দিয়েছিলাম, তো জল শুকিয়ে গেছে। গতকাল আর লবণ ঢালা হয়নি, দুপুরের পরে তো আর লাগে না। খাওয়ার লবণটা আমি ছোট অন্য কোটোয় রাখি, তো এইটা রান্নার কোটো, এটার মধ্যে আজকে সকালবেলায় লবণটা ঢেলে নিচ্ছি, কারণ এখন থেকে তো রান্নাবান্না শুরু, এইবার তো লবণের কোটোটা আমার লাগবেই, তো এখনই এটা করে নিলাম। মশলাপাতির কোটোগুলো যখনই এরকম খালি হয়ে যায় তখনই আমি এরকম মেজে ঘষে নিয়ে তারপর আবার নতুন করে তার মধ্যে মশলাপাতি ভরে নিই। তো এই যে সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। কিছুই দেবো না, কোনো মশলা নয়, এমনিই হালকা করে রান্নাটা করে নেব। তরকারিতে জল দিয়ে নিয়েছি, আর ওদিকে ওটা হতে থাক, ততক্ষণে আমি সবজি বানিয়ে নিই। আজকে তো পুঁই শাক রান্না করব, তাও আবার ইলিশ মাছের মুড়ো দিয়ে। তো রান্নাটা আজকে সত্যিই ভীষণ স্পেশাল। পুঁই শাক তো এমনি অন্য সময় 12 মাসই খাই, কিন্তু এই ইলিশ মাছের মুড়ো দিয়ে রান্না করার ব্যাপারটা না সত্যিই কিন্তু অসাধারণ লাগে, তাই না? ভীষণই ভালো লাগে। যেমনভাবেই রান্না করো না কেন, ওই ইলিশের মুড়োর যে গন্ধটা, ওতেই যেন রান্না একদম তোফা হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো পুঁই শাকগুলো কিন্তু একদম সুন্দর টাটকা রয়েছে। আমি একদম প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর তার জন্য দেখো কত সুন্দর রয়েছে। আর বেগুন কিন্তু ওই অর্ধেকটাই রয়েছে, জানো তো, বাদবাকিটা তো গতকাল মাকে আমি দিয়েছিলাম। মা ওদিকে মাছের ঝোলে বেগুন দিয়েছিল, মানে ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করেছিল। তো মাকে বলেছিলাম অর্ধেকটা বেগুন মা রেখে দিও, কারণ এই বেগুন দিয়েই আজকে পুঁই শাকটা করতে হবে। বেগুনের ভীষণ দাম জানো তো, একটা বেগুনের দাম 15 টাকা। তো সেই কারণে না ওই অর্ধেকটা রেখে দিতে বলেছিলাম। তো এই বাকি অর্ধেকটা দিয়েই আজকে পুঁই শাকটা রান্না করে নেব। ওদিকে তরকারি কোটাও আমার হয়ে গেছে, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। আর এই তরকারিটা না একটুখানি কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করে নামাতে হয়, আর সেই ভাজা ভাজা করতে গিয়ে আরও কড়াইটার আমার অবস্থা কী হয়েছে দেখো, একদম যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, এখন এটাকে মেজে ঘষে আগের মতন আবার চকচকে করে নেব। সবজিপাতিগুলো এবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। এমনি শুকনো কুটে আমি ঝুড়ির মধ্যে রেখেছি, কলতলায় নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে না নিলে এটা কিন্তু খাওয়া যাবে না, বালি ওর মধ্যে থেকেই যাবে। ঘরের মধ্যে কিন্তু সবজি ওইভাবে ধোয়া যায় না, ঝাড়া জলের মধ্যে সবজি ভালো করে না ধুলে সবজি থেকে নোংরাগুলো কিন্তু সহজে যায় না। আর এই দেখো সমস্ত সবজিপাতি গুছিয়ে নিয়েছি, পুঁই শাকগুলো আলাদা রেখেছি, ডাঁটাগুলো চিড়ে চিড়ে একদম খোসা ছাড়িয়ে আলাদা রেখেছি। আর এখানে রয়েছে কুমড়ো, বেগুন, আলু, গাটি কচু, তো অনেক কিছু। আর এখানে না খানিকটা কাঁঠালের বীজ আমি এরকম করে টুকরো করে রেখেছি, ডাল করব, তার সাথে ভাজা করব। এরকম কাঁঠালের বীজ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক দিন কাঁঠালের বীজ ভাজাই করা হয় না, মানে এবছর তো করিইনি। তো আজকে ভাবলাম ডালের সাথে একটু কাঁঠালের বীজও ভেজে নিই। তো এদিকটাতে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এইবার রান্নাটা বসিয়ে দিই। সঞ্চয়িতা, তোমাকে আমার Shibpriya's daily lifestyle চ্যানেলের সবার পক্ষ থেকে জানাই তোমার বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা। আগামী দিনগুলো তোমাদের অনেক ভালো কাটুক, এই কামনা ঈশ্বরের কাছে করি। আগে হলে না এইরকম কাঁঠালের বীজ ভাজাগুলো খুব কটকটে শক্ত করে মাকে ভেজে দিতে বলতাম, ভীষণ ভালো লাগতো জানো, বেশ কটকট করে আওয়াজ হতো আর খেতে কিন্তু ভীষণ মজা লাগতো। কিন্তু এখন না আর এইভাবে ভাজা করি না, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই আবার এই ভাজাটা খেতে ভীষণ ভালোবাসেন, বেশি শক্ত করে দিলে উনি আর খেতে পারবেন না, তাই এখন একটু নরম তাকেই ভেজে নিই। আর আমার শাশুড়ি মা, তিনি তো এই ভাজা খাওয়ার ধারে কাছেও আসবেন না, কারণ ওনার তো দাঁতের ভীষণই সমস্যা। তো এইটা ভাজা খাওয়ার মধ্যে শুধুমাত্র আমি এবং বাবা, তোমাদের দাদাভাইও পছন্দ করেন না, আর এদিকে গুবলু তো খায়ই না। এইবার পুঁই শাকটা রান্না করে নেব। আর এই যে মাছের মুড়োগুলো তার আগে ভেজে নিই। মাছের মুড়ো দিয়ে পুঁই শাক কারা কারা আমার মতন খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো। আর এই যে কাঁঠালের বীজ ভাজা, এটা কারা কারা বেশ আমার মতন করে খটখটে করে শক্তভাবে ভেজে খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। শুভলিনা, তুমি বলেছিলে ভিডিওতে তোমার নামটা নিতে, তো কেমন আছো তুমি কমেন্টে জানিও। এরই সাথে প্রতিদিনের বলা কথাগুলো আরও একবার বলে নিই। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো অথচ এখনও কমেন্ট করা হয়ে ওঠে না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায়, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক আদর। পুঁইশাকটা কিন্তু আজকে আমার সকাল সকালই বসানো হয়ে গেছে। ওইদিকে একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়েছি, আর মা রুটি সেঁকে দিয়েছে। এখানে রুটি আর মিষ্টি, তার সাথে এই যে আলু কুমড়ো পেঁপের তরকারি দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিলাম। এই কাঁঠাল কারা কারা খেতে পছন্দ করো অথবা কারা কারা একেবারেই পছন্দ করো না একটু জানিও তো। এই কাঁঠালটা আমাদের রুবিদি পাঠিয়েছে জামাইবাবুর হাত দিয়ে। পুঁইশাকের তরকারিটা বেশ শুকনো করে নামিয়ে নিয়েছি, আর এদিকে মুসুরির ডালটা সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু আমের চাটনি করব। তোমাদের দাদাভাই আসার পথে একটা আম নিয়ে এসেছিলো, তো বললো আজকেই চাটনিটা করতে হবে। তো এই যে টুকরো করে ফেললাম, অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর তারপর আমটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ফুটিয়ে নিলাম। আর নামানোর আগে চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি।
এখন প্রায় ঘড়িতে 12:45 মতো বাজে। এদিকে তোমাদের দাদা ভাই কালেকশনের পথে এসেছে। যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ওয়েদার, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু কি চা খাবে? তো সে তো একেবারে এক বাক্যে রাজি হয়ে গেল। তো এখানে শুধু এক কাপ নয়, দু কাপ চা করে নিলাম। দুবারের বেশি চা আমি কখনোই খাই না, কিন্তু এইরকম একটা ওয়েদারে চা আর একবার হলে মন্দও হয় না। এখন ঘড়িতে প্রায় দুপুর 2:30 বাজে। তোমাদের দাদাভাই চলে এসেছে। কিছু মুদিখানার জিনিস আনতে দিয়েছিলাম, এই যেমন হলুদ, জিরের গুঁড়ো, এক প্যাকেট সাদা তেল, তার সাথে বাসন মাজার একটা ভিম বার, আর এই একটা সাইট্রিক অ্যাসিড তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। বললো পেঁপের চাটনি খাবে যখন, তখন নাকি এই সাইট্রিক অ্যাসিড লাগবে। তো ঠিক আছে, আনা থাক, যখন লাগবে বার করা যাবে। সববার তো খাওয়া দাওয়া আগেই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটাও বেড়ে নিয়েছি, আর তার সাথে আমারটাও বেড়ে নেব। তো আজকের মেনুটা কি? আজকের মেনুতে রয়েছে ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাক, মুসুরির ডাল, আলু সেদ্ধ, কাঁঠালের বীজ ভাজা দিয়েছি তার সাথে, আর আমের চাটনি। জানি না কাঁঠালের বীজটা খাবে কিনা, তবুও দিয়েছি।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে ঠিক সন্ধে 7:15। তো ফাইনালি আজকে মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। চুলটা আপাতত এইভাবে বেঁধে রেখেছি কারণ বেশ গরম লাগছে। চুলটা যদি খোলা রাখি, মানে বেরোনো এখনো অনেকটা দেরি রয়েছে, তো চুল যদি খোলা রাখি তাতে করে আরো বেশি গরম লাগবে, তো সেই কারণে চুলটা বেঁধে রেখেছি। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, সেই কারণেই আর কি আমাদের বেরোতে আরো দেরি হলো, একটু কাজে বেরিয়েছিল। আর এসে বলছে চা খাবো, আর আমার না এই কাপড় পরে বিরক্তই লাগছিল। তো যাই হোক, তার জন্য গুবলু রয়েছে। গুবলু সঙ্গে সঙ্গেই বললো যে না আমি চা করে দিচ্ছি। এই দেখো আমার বাবান এদিকে চা করছে। ছেলেটা চা করা, ম্যাগি করা এসব শিখে না আমার সত্যি অনেক উপকার হয়েছে জানো তো। কাপড় চোপড় পরে কোনো কাজ করতে একদমই ইচ্ছা করে না, যদিও বা দাঁড়িয়েই চা করা, বসতে হবে না, তবুও বাবান না করলে করতে তো অবশ্যই হতো, বরমশাই চেয়েছে বলে কথা। তো যাই হোক চলো, এদিকে বাবান চা করে ওর বাবাকে দিয়ে নিক, তোমাদের দাদাভাই চা খেয়ে নিক, তারপর মেলায় গিয়ে দেখা হচ্ছে। আর মেলায় কিন্তু একটা সারপ্রাইজ রয়েছে, ওখানে গিয়ে তারপর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বলেছিলাম না একটা সারপ্রাইজ রয়েছে, এই যে মা, এদিকে বোন, আর ওই যে বিষ্ণু এদিকে আগে। তো সবাই মিলে এসেছি মেলায়, তাহলে চলো।
তো দেখো কত সুন্দর, কত বড় একটা ঢোকার মুখেই গেট রয়েছে, আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আর এখানে তিলক সেবা হচ্ছে। তো এদিকে তোমাদের দাদা ভাই আর আমার মা দুজনেরই তিলক লাগানো হলো, আমরা আর দিইনি। তো এদিকে দেখো প্যান্ডেলটা কিন্তু এবছরের খুবই সুন্দর করেছে। অন্যান্য বছরও ভীষণই সুন্দর করে, কিন্তু এবছরটা না যেন একটু বেশি ভালো লাগছে। অনেক বড় প্যান্ডেল। আর ওই যে জগতের নাথ বসে রয়েছেন বলভদ্রদেব এবং সুভদ্রাকে নিয়ে। কত সুন্দর অপরূপ রূপ তার, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়।
কত বড় প্যান্ডেল, আর মানুষজন দেখতে পাচ্ছ তো, শুধু যেন মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে, গোনা যাচ্ছে না। আর ঝাড়বাতিগুলো সেও তো অপূর্ব, ভীষণ সুন্দর। এখানে না আসলে এই উপলব্ধিটা না করা যায় না।
গিরিধারী গোপীনাথ মদন। হরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। হরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
রানাঘাটে যারা থাকো এতদিনের মধ্যে নিশ্চয়ই সববারই রথের মেলা ঘোরা হয়ে গেছে। আর যারা এখনও আসোনি, আসবো আসবো করছো, তাদেরকে বলবো অতি সত্বর চলে এসো দেরি না করে। ভীষণই সুন্দর পরিবেশ, ভীষণই ভালো লাগছে। তবে হ্যাঁ, গরমটাও কিন্তু বেশ, যেহেতু প্রচুর মানুষ ভেতরে, সেই কারণে গরমটাও ভীষণ লাগছিল।
লাগছিল।
আর আমাকে দেখেই বুঝতে পারছো কি পরিমাণে ঘামছিলাম আমি। আর এই যে এখানে রয়েছে রথ, তো রথের দড়ি তো টানতেই হবে, প্রণামও করতে হবে। মেলা মানেই হরেক রকম জিনিস, যেমন বাচ্চাদের তেমন বড়দের, ঠাকুরদেরও কিন্তু অনেক কিছু রয়েছে। তো এখানে দেখো কত সুন্দর আসন গোপালের জন্য, ঠাকুরের জন্য, ভীষণ সুন্দর কিন্তু দেখতে এইগুলো। আর এই খেলনাগুলো দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন এগুলো কেনার জন্য মায়ের কাছে বায়না করতাম। বাবানও কিন্তু ছোটোবেলায় এগুলো কেনার জন্য ভীষণই বায়না করতো, কিন্তু এখন আর এগুলো ওর যেন কাজেরই জিনিস না, এগুলো কিছুই কিনতে চায় না। তবে দেখে গাড়ি বা যা কিছু বন্দুক, কিন্তু এখন আর এগুলো কিনতে চায় না।
করবো না। কি করবা, কি খাবে আগে বলছি, কি খাবে?
ও চড়তে যাবে না, না না না, আসলে না, ও চড়তে চায় না, পারে না কি, আমি চড়তে পারি না, ওই জন্য ও চড়তে পারে না।
না গুবলু বা
নাহলে ওর খুব শখ, মানে ওর খুব শখ চড়ার, কিন্তু আমার জন্য চড়তে পারে না, আমি ভয় পাই।
তাহলে দুজন মিলে চলো, তুমি আর বিষ্ণু মিলে চলো।
হ্যাঁ।
টাকা যা নেবেন, যা নেবেন একদম দামাদামি করবেন না, একদম হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আসুন আমাদের দোকানে, যা কিছু নেবেন প্রতিটি জিনিস হরেক মাল মাত্র 20 টাকা। ঠকবার কোনো ভয় নেই, 20 টাকা, 20 টাকা।
ভালো লাগছে।
স্টাইল সাবান কেস।
হাওয়া হাওয়া হচ্ছে।
20 টাকা, জ্যোতি পাউডার কেস নিন 20 টাকা, প্লাস্টিকের মগ নেবেন প্লাস্টিকের বড় ঝুড়ি নিন 20 টাকা, লোটাস গামলা নিন 20 টাকা, প্লাস্টিকের চালনি নেবেন মাত্র 20 টাকা, প্লাস্টিকের ট্রে নিন 20 টাকা, প্লাস্টিকের ব্রাশদানি নিন 20 টাকা, যেটাই নিন হরেক মাল মাত্র 20 টাকা।
হাতে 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 নিতেও অসুবিধা হবে না। হ্যাঁ এই দাও 40 টাকা দাও। ভালো।
ও বৌদি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু মাত্র 20 টাকা।
কত? 40।
আরও পাবেন প্লাস্টিকের দেওয়াল সাবান কেস
আমরা তো আমাদের জিনিস কিনতে ব্যস্ত, কিন্তু আমার বর মশাই এদিকে বইয়ের দোকানে ব্যস্ত। তো চলো দেখা যাক সে কি কিনছে। কি বই এটা?
প্লাস্টিকের নারকেল কোড়া নিন 15 টাকায়, প্লাস্টিকের জলের মগ নিন 15 টাকায়।
মেলায় আসবো আর ফুচকা খাবো না তা তো একদমই হতে পারে না। তো ফুচকা দিয়েই আজকের খাওয়া দাওয়াটা শুরু করলাম। তো এবার একটু ঠান্ডা কিছু খাওয়ার পালা। বাবান তো ফুচকা খেলো না, তো এখানে বাবান নিয়েছে গোলা। এই গোলা জিনিসটা এর আগে আমি কোনোদিনই খাইনি, তবে বাবানের থেকে নিয়ে একটু টেস্ট করে দেখলাম, তবে খুব একটা ভালো লাগলো না, কিন্তু এই লস্যিটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। তবে মা আর তোমাদের দাদা ভাই আর বাবান এরা তিনজন লস্যি খেলো না, তবে আমরা তিনজন খেয়েছি, আমি, বোন এবং বিষ্ণু। মা এবং তোমাদের দাদা ভাই দুজনেরই ওই ঠান্ডা লাগার একটু সমস্যা, সেই কারণে ওরা দুজন খেলো না। মায়ের একটু কাশি হচ্ছে, আর তোমাদের দাদাভাই ঠান্ডাটা একটুখানি ইগনোরই করে। তো এই দিক থেকে ওরটাও আমি একটু টেস্ট করছি, মানে বাবানের গোলাটা, আর এদিকে বাবানও আমার লস্যিটা একটু টেস্ট করে দেখলো। মেলায় আসলে আমি আর বোন এই 30 টাকার কানেরগুলো ভীষণই খুঁজি। তবে এখানে যে কানেরগুলো রয়েছে না, এগুলো ওই বোনের কুর্তি অথবা জিন্স টপ এসবের সাথে বেশ মানায়, চুড়িদারের সাথেও বেশ মানায়। তো আমার পছন্দ মতন এখানে সেই রকম একটা কানের আমি পেলাম না। আর এই 30 টাকার কানেরগুলো না এখন আর 30 টাকা নেই জানো তো, এগুলো এখন 40 টাকা হয়ে গেছে। তো যাই হোক, বোন কিছু কিনে নিল, আমি আর এখান থেকে কিছু কিনিনি। তবে বাবান বলল যে জগন্নাথ বিরিয়ানি সেন্টার থেকে বিরিয়ানি খাবে, তো এখান থেকে নিরামিষ বিরিয়ানি আমরা কিনে নিলাম 3 প্লেট, একটা মায়ের জন্য, একটা বোনের জন্য এবং আর একটা আমাদের জন্য। তো প্রথমে না ওই একটা করেই নিলাম, কারণ খেতে কেমন হবে নিরামিষ বিরিয়ানি এর আগে কোনোদিনও খাইনি, প্রথম টেস্ট করব, যদি ভালো না লাগে বেশি নিয়ে লাভ নেই, সেই কারণে ওই একটা একটা করেই নিয়ে নিলাম। তবে গন্ধটা কিন্তু বেশ ভালোই বেরোচ্ছিল।
আর এই রাজস্থান আইসক্রিম কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। অবশেষে বোন কিনলো বাদাম, বাদাম না কিনলে যেন মেলায় ঘোরাটা সম্পূর্ণ হয় না। আর তার সাথে মা কিনে দিল জিলিপি। ভীষণই বারণ করছিল দুই জামাই মিলে যে না কিনতে হবে না, আর কিনলেও টাকা আমরা দিচ্ছি, কিন্তু কিছুতেই মা শুনলো না। মা বলল না এইটা বরঞ্চ আমি কিনে দিই। দারুণ মেলা ঘোরা হলো সবাই মিলে। তো অবশেষে এবার বাড়ি যাওয়ার পালা। তো বোনকে ছেড়ে দিলাম, ওদিকে মাকেও ছেড়ে দিলাম, সোজা বাড়ি চলে এলাম। বাড়ি এসে বাবানকে বিরিয়ানিটা খেতে দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আরও একটা কথা, আমার শাশুড়ি মা কেন মেলায় যাননি বা ওনাকে কেন নিয়ে যায়নি এ প্রশ্নটাও আসতে পারে। তো আমার শাশুড়ি মাকে বলেছিলাম, কিন্তু যেহেতু আমার শ্বশুরমশাই শরীরটা খারাপ, যখন তখনই বাবার প্রেশারটা ফল করে, তো সেই কারণেই মা আর কি বাবাকে ছেড়ে যেতে চায়নি। সবাই মিলে বাড়ি থেকে চলে গেলে একটু অসুবিধেই হয়। তো এইদিকে দেখো বিরিয়ানির কৌটোটা যেই না খুলেছি, দারুণ সুন্দর একটা গন্ধ নাকে চলে এলো। কে বলবে এটা নিরামিষ বিরিয়ানি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এর মধ্যে না সয়াবিন দেওয়া ছিল, তার সাথে আলু রয়েছে, আরও একটা জিনিস, এটা তো প্রথম অবস্থাতে আমি বুঝতেই পারছিলাম না যে এটা কি। তারপর মনে পড়লো যে বাবানের ম্যাডাম বলেছিল যে কাশ্মীরি মাশরুম, এগুলো মানে কাশ্মীরি মাশরুম দিয়ে এটা তৈরি করা হয়, তো সেটাই আর কি। এটাও ভীষণ ভালোই খেতে। তো বাবানের জন্য এটা বেড়ে নিলাম, আর তারপর আমি আর তোমাদের দাদাভাইও এই একটু একটু খেয়ে নেব। মা বাবা তো এই মানে মিঠা আতরের যে গন্ধটা সেটাই পছন্দ করে না, তো ওরা আর খাবে না। তো জিলিপি বাদাম যেটা এনেছিলাম সেটা ওদেরকে দিয়ে নিয়েছি।
কি রে, বুঝতে পারছিস না কি এটা? যাই হোক, এটা সয়াবিন আলু। খেয়ে খেয়ে কেমন লাগলো? এটা ভাল লাগছে না খেতে? ভাল লাগছে? কি জানি কি, এই প্রথম নিরামিষ বিরিয়ানি, জানি না।
বিরিয়ানি তো লাগছে না।
বিরিয়ানি লাগছে না, কি লাগছে বাবা, কি সব জিনিস কি জানি এগুলো।
তোমার ইয়ের মতন লাগছে না?
মনে হচ্ছে মাটন বা চিকেন।
না না, চিকেনের মতন লাগছে না।
হ্যাঁ, কিন্তু তা তো না, কি জিনিস জানি না, খাও।
ঠান্ডা গেল।
তো এই যে এই কানেরটা বোন আমাকে কিনে দিয়েছে, তো ভীষণই সুন্দর কানেরটা, খুবই পছন্দ হয়েছে আমার। তাহলে চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আগামী দিন আসছি নতুন একটি ভিডিওর সাথে, আর আমাকে মনে রেখো।